ফুড কুপনের মাধ্যমে রেশন দেওয়ার ভাবনা কেন্দ্র খাদ্য দপ্তরে। পরবর্তীতে ডিবিটি মাধ্যমে টাকা দেওয়াও হতে পারে। ওয়ান রেশন ব্যবস্থায় ই ফুড ভাউচার নামে ফুড কুপন দেওয়ার ভাবনা চিন্তা করছেন মোদী সরকার। এ ব্যাপারে পাইলট প্রকল্প চালু করতে পারে এমনই এক প্রতিবেদন উঠে এসেছে। সেই প্রতিবেদনটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওয়ান রেশন ব্যবস্থায় ই ফুড ভাউচার নামে ফুড কুপন দেওয়ার ভাবনা চিন্তা করছে মোদী সরকার। এ ব্যাপারে পাইলট প্রকল্প চালু করার পরিকল্পনাও করে ফেলেছেন খাদ্য মন্ত্রক। গত আঠাশেই অক্টোবর মন্ত্রকের অভ্যন্তরীণ রিভিউ মিটিংয়ে এ ব্যাপারে আলোচনা হয়েছে। জাতীয় খাদ্য সুরক্ষা আইনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় যে বিনামূল্যে চাল গম দেওয়া হয়, সেখানে বিতরণ ব্যবস্থায় পরিবর্তন আনার পরিকল্পনা চলছে। মন্ত্রকের অতিরিক্ত সচিবকে বলা হয়েছে এ ব্যাপারে বিস্তারিত নোট তৈরি করে মন্ত্রীকে পাঠানোর জন্য। প্রশ্ন উঠছে, তবে কি ঘুরিয়ে খাদ্যশস্যের পরিবর্তে রেশন গ্রাহকদের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে আগের ধাপ এই ই ফুড ভাউচার? রেশনে খাদ্যশস্যের পরিবর্তে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার উদ্যোগ নিয়েছিল খাদ্য মন্ত্রক। চণ্ডীগড়ে তা চালুও করা হয়েছিল, কিন্তু রেশন দোকানদের প্রবল আপত্তিতে তা বাতিল করতে বাধ্য হয় কেন্দ্র। রেশন দোকানরা গ্রাহককে খাদ্যশস্য বিতরণ করে কেজি প্রতি নব্বই পয়সা কমিশন পান। উত্তর পূর্ব সহ পাহাড়ি এলাকায় কেজি প্রতি এক টাকা আশি পয়সা। এছাড়া বাড়তি হিসেবে electronic point of sale e P O S machine ব্যবহার এবং ইলেকট্রনিক কাঁটা ওজন মেশিন ব্যবহার করলে মেলে প্রতি কেজি খাদ্যশস্যে একুশ পয়সা। ফলে খাদ্যশস্যের বদলে ডিবিটি হলে এগুলি বন্ধ হবে। প্রশ্নের মুখে পড়বে দেশের পাঁচ লক্ষ একচল্লিশ হাজার ছশো ষাট রেশন দোকানের জীবন জীবিকা। অন্যদিকে ই ফুড ভাউচারের উদ্যোগে দোকানদারদের পরস্পরের মধ্যে দ্বন্দ্ব বাঁধতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। এতে সমস্যায় পড়তে পারেন গ্রাহকরাও। তাই কেন্দ্রের এহেন উদ্যোগে আপত্তি জানিয়ে বিরোধিতায় সরব All India Fair Price Shop Dealers Federation. সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, রেশন দোকানদের ভাতে মারতে চাইছে মোদী সরকার। প্রতিটি দোকানে এলাকার বাসিন্দা হিসেবে গ্রাহক সংখ্যা নির্দিষ্ট। তার মধ্যে যদি এক দোকানের গ্রাহক অন্য দোকানে খাদ্যশস্য নেন তাহলে কমিশন কমে যাবে। খাদ্য মন্ত্রক সূত্রে খবর, ব্যবস্থা কার্যকর হলে রেশন গ্রাহকদের মোবাইলে পাঠানো হবে ওই ই ফুড ভাউচার। সেটি দেখিয়ে গ্রাহক তার পছন্দ মতো দেশের যে কোনো রেশন দোকান থেকে খাদ্যশস্য নিতে পারবেন। দেশে চালু রয়েছে one nation one ration card ব্যবস্থা। অর্থাৎ এই যে ই ফুড ভার্সন, এটি যদি চালু হয়, সেক্ষেত্রে যদি আপনার মোবাইলে ই ফুড ভার্সন যে ই ফুড কুপনটা যাবে, সেটি জন ডিলারকে আপনি দেখাবেন, সেই ডিলারেই আপনাকে খাদ্যশস্য দিবেন, সেটা যেখানেই ভারতের দেখান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।